তবে প্রতিদিনই দুইটা শ্যাম্পুতে তারা ধোয়াইতে হয়, আর দুইটা শ্যাম্পু কিন্তু আমার শরীরেও লাগাই না প্রয়োজনে। হ্যাঁ, এখন বুঝেন সার ফালা এটা বিরাট শখের ব্যাপার, বললেই সার ফালা যায় না। তার পিছনে তো দৈনিক খরচ আছেই, এটা তো বলা যাইব না। তার গোসলটা মনে করেন যে রাজকীয়ভাবে করাইতে হবে, রাজকীয়ভাবে তার গোসলটা প্রতিদিনই করাইতে হয়। এতটুকু মনে করেন যে আদর, যে আমার দুই ছেলে আছে, যতটুকু করে আদর তারে অতটুকু আদর করা লাগে, না হয়তো সে ফসলটা ভালো দিবে না। সকালে বার করেছি তারে ব্যায়াম করানোর জন্য, কাদার মাঝে হাঁটায় নিয়ে আইছি মনে হয় 2 কিলোমিটার, পরে সাঁতরাইলাম, সাঁতরাই আইনে এখন আবার শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতেছি। কারণ পুকুরে দেখবেন যে এক জাতের শ্যাওলা থাকে, পানি শ্যাওলা, এই শ্যাওলাটার জন্য মনে করেন যে এ করা যায় না, গরুর শরীরের মধ্যে একটা ধার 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 থাকে, শরীরের মধ্যে ধার ধার থাকে, তখন এই শ্যাওলাটা শুকানোর পর একটা দাগ হয়ে যায় শরীরে। সেই জন্যে হ্যাঁ কিসে কিসে দাঁড়াও দাঁড়াও, আজকে হে একটু কষ্ট বেশি করে আছে, কষ্ট বেশি করে লাগিয়ে রাগ পাইতেছে, রাগ পাইতেছে বেশি। তারা নিয়ে গেছিলাম বিলে, প্রচুর পরিমাণ সাঁতরাইছে, এই জন্য সে আজকে আমার প্রতি একটু ক্ষিপ্ত। কাদার মাঝে অনেক আড়াইছি, আড়ানোর কারণে সে একটু আমার প্রতি অসন্তুষ্ট, রাগ রাগ ভাব আছে। মানুষের ক্ষেত্রে বেশি যখন কষ্ট করবে তখন দেখবেন যে অসন্তুষ্ট থাকবে। তো তারা যদি ব্যায়ামটা ঠিক মতো না করায় তাহলে তো সে রেজাল্টটা ভালো দিবে না। পাশার আমাদের দাগ হয়ে গেছে, আমার ছেলে বাড়ি দিছে সাঁতরানির সময়, নামতে চায় না পুকুরে, কিন্তু এমনি ঠিক আছে, তারা সবসময় আরামে রাখা লাগে। আর দেখেন না তারা জমিদারি স্টাইলে এ করা লাগে।